মাত্র তিন বছরের মাথায় নিজের বোনের জামাইকে নিজের হাসবেন্ড করে পাইলাম। আমি কখনো ভাবতে পারি নাই আমার বোনের হাসবেন্ডকে আমার বিয়ে করতে হবে। আমরা কিন্তু তিন ভাই বোন, আমার ভাই বড়, তারপর আপু, তারপর আমি। আমি যখন এসএসসি পরীক্ষা দিচ্ছি তখন কিন্তু আমার বোনের হাসবেন্ডের সাথে আমার বোনের বিয়ে হয়। আমার বোনের কিন্তু পাঁচ বছরের সম্পর্ক ছিল, তো সম্পর্ক করে কিন্তু আমার দুলাভাইয়ের সাথে আমার আপুর বিয়ে হয়। তারপর বিয়ের দুই বছর পরে কিন্তু আমার আপুর প্রেগনেন্ট হয়। তো প্রেগনেন্ট অবস্থায় কিন্তু আমার আপু আমাদের বাড়িতে চলে আসে।
তাদের
সংসার কিন্তু খুবই ভালো যাচ্ছিল। তারপর এর মাঝে যখন আমার আপু আমাদের বাড়িতে থাকতো তাহলে কিন্তু দুলাভাইও আমাদের বাড়িতে এসে মাঝে মধ্যে থাকতো।
তো
দুলাভাইয়ের কোনটা ভালো লাগা, কোনটা খারাপ লাগা, কোনটা খাইলে দুলাভাইয়ের ভালো হবে, কোনটা খাইলে ভালো হবে না, আমি সবকিছু দেখে দেখে বসছি।
এর
এর মাঝে কিন্তু আমাকে একটা পরিবার থেকে দেখতে আসে। তো দেখতে আসার পরে কিন্তু ওদের আমাদের পছন্দ হয়ে গেছে। আমারও কিন্তু ছেলেটাকে ভালো লাগছে, ছেলেটারও কিন্তু আমাকে পছন্দ হয়েছে।
তো
ছেলের পক্ষ না তাড়াহুড়া করে বিয়েটা চাচ্ছে, কিন্তু আমার ফ্যামিলির ইচ্ছা যে, বিশেষ করে আমার আব্বুর ইচ্ছা যে আমার আপুর ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের বিয়েটা হবে। এখন যদি আমাদের বিয়েটা হয় তাহলে কিন্তু আমার আপু কোনো শখ পূরণ করতে পারবে না আমার বিয়েতে।
আমার
তাই তো এ কথা কিন্তু ওদেরকে বলছে। তারপর ওরা কিন্তু আমাকে একটা আংটি পরাই বিয়ের ডেট ফিক্স করে তারা চলে যায়।
দিয়ে তারপর
তারপর কিন্তু কয়েকদিন ধরে সবকিছু ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একদিন আমার আপু অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তারপর আমরা সবাই তাড়াহুড়া করে আপুকে হসপিটালে নিয়ে গেলাম। তো ডাক্তার বলতেছে পেটের বাচ্চা এমনভাবে আসে যে তাই আপুকে তাড়াতাড়ি করে সিজার করতে হবে, না হলে কিন্তু বাচ্চা হয়তো বা মাকে কাউকে বাঁচানো যাবে না। তারপর কিন্তু আমরা সবাই ডিসিশন নিয়ে আমার আপু সিজারটা করায় ফেললাম। তো সিজার করার পর দেখি বাচ্চার কান্নার আওয়াজ শুনতেছি। তো আমার আপুর না ফুটফুটে একটা সুন্দর মেয়ে হয়েছিল। তুলনামূলক কিন্তু মেয়ে সুস্থ থাকলে আমার আপু খুবই অসুস্থ ছিল। তো তিন দিন পর কিন্তু আমাদেরকে রিলিজ দেওয়ার কথা ছিল, কিন্তু তিন দিনের মধ্যে আমার আপু কিছুতেই সুস্থ হচ্ছে না। আমার আপু কিন্তু দিনের দিন আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তো যেদিন আমরা হসপিটাল থেকে বাড়িতে চলে আসবো ওই দিন না আমার আপু কিন্তু ফুটফুটে বাচ্চাকে রেখে আমাদের কাছে এই দুনিয়া থেকে চলে যায়।
তো
তো সেই দিনটা কিন্তু আমাদের জীবনের অনেক বেশি কষ্টের দিন ছিল। আমরা কিন্তু কিছুতে মানতে পারতেছি না যে আমার আপু এই দুনিয়াতে আর নেই।
আমার
আমার আপু কিন্তু ফুটফুটে বাচ্চার মেয়ের নামও রাখছিল, কিন্তু আফসোস যে নাম রাখছে সে কিন্তু কখনো নাম ধরে ডাকতে পারবে না। এই তিন দিনে কিন্তু আমার আপু অনেক কথা বলছিল যে আমার আপু আমাকে বলতেছে যে আমার কিছু হয়ে গেলে আমার মেয়ের দায়িত্ব তুই নিবি, এবং কি আমার মা বাবাকে বলছিল, এবং কি কেউ দেখতে আসলে আমার আপুকে, আমার আপু কিন্তু সবাইকে এটা বলতো যে আমি হয়তো আর বাঁচবো না, কিন্তু আমার মেয়ের দায়িত্ব লিজা নিবে, মানে আমি। সবাই কিন্তু বলে যে মৃত্যুর আগে কিন্তু সবাই জানতে পারে যে সে হয়তো বাঁচবে না, তার জন্য কিন্তু আমার আপু আমাকে সবসময় এগুলাই বলতো, বলতো যে আমার কিছু হয়ে গেলে আমার মেয়ের দায়িত্ব তুই নিবি, আমার মেয়েকে কিন্তু আগলে রাখবি, আমার সংসারের দায়িত্ব তুই নিবি।
এদিক
দিয়ে তিন দিনের বাচ্চার কান্নার আওয়াজ শুনে আমি থাকতে পারতেছি না, ওদিক দিয়ে আমার আপুর কথাগুলো বারবার আমার মনে পড়তেছে, কি করব কিছু বুঝতে পারতেছি না। তারপর আর কিছু উপায় না পেয়ে আমার ফ্যামিলি আর ভাইয়ার ফ্যামিলি দুই ফ্যামিলি একসাথে বসে আমাদের বিয়ের কথা। তারপর ভাইও আমাকে এসে বলতেছে, আমার এই ফুটফুটের বাচ্চার দায়িত্ব কিন্তু কেউ নিতে পারবে না তুমি ছাড়া, অন্য কেউ এসে কিন্তু আমার ফুটফুটে বাচ্চাকে কেউ দেখতে পারবে না।
আমার তার
তারপর কিন্তু আমি আর চিন্তা ভাবনা না করে কিন্তু রাজি হয়ে গেছিলাম।
ওই
দিক থেকে আমার যার সাথে এঙ্গেজমেন্ট হয়েছে তার সাথে কিন্তু আমি এতদিন কথা বলছিলাম, তো ওর সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ওর প্রতি মায়ায় পড়ে গেছিলাম। কিন্তু কি করব, কিছু করার নাই। শুধুমাত্র এই ফুটফুটের বাচ্চার মুখের দিকে তাকিয়ে আর আমার আপুর কথা ভেবে কিন্তু আমি এই বিয়েতে রাজি হয়ে গেছিলাম নিজের ইচ্ছার বিরুদ্ধে। এখন আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আপুর বাচ্চা, আপুর স্বামী, আপুর সংসার সবকিছু আমার হয়ে গেছে।